আমাকে ছোট স্কার্ট পরিয়ে বসিয়ে রাখতেন, এমন মন্তব্য করেছেন তনুশ্রী। বলিউডের তারকা অভিনেত্রী তনুশ্রী দত্ত কাজ করতে এসে যৌন হয়রানির শিকার হয়েছেন তিনি। সে বিষয়ে আগেও মুখ খুলেছেন এই অভিনেত্রী। তখন তার অভিযোগের আঙ্গুল উঠেছিল অভিনেতা নানা পাটেকারের দিকে। সেটা নিয়ে বলিউডে জল ঘোলা কম হয়নি। এবার পরিচালক বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনেন তনু। তার দাবি, চকোলেট ছবির সেটে সকলের সামনে খোলামেলা পোশাক পরে থাকতে বাধ্য করেছিলেন বিবেক। 2005 সালে শুটিং হওয়া সেই ছবির একটি দৃশ্যে ছোট স্কার্ট পরতে হয়েছিল তনুশ্রীকে। শুটিংয়ের ফাঁকে মেকআপ ভ্যানে সেই খোলামেলা পোশাকের উপরে একটি বড় কোট পরে বসেছিলেন তনুশ্রী। এতেই নাকি আপত্তি জানিয়েছিলেন বিবেক। দাবি করেছিলেন শুটিং সেটে ক্যামেরার বাইরেও তাকে একই পোশাকে থাকতে হবে। ঘটনার রেশ টেনে গণমাধ্যমে তনুশ্রী বলেছিলেন, শুটিংয়ের ফাঁকে শিল্পীরা ভ্যানে বিশ্রাম নেন, বিশেষ করে যখন ছোট পোশাক পরতে হয়। আমি ওই ছোট পোশাকের উপরে লম্বা কোট পরে বসতাম। তখন পরিচালক বলতেন, একটু পরেই শুটিং শুরু হবে, কোটটা খুলে ফেলো। পুরো শুটিংয়ের কলাকুশলীদের সামনে আমাকে ছোট স্কার্ট পরিয়ে বসিয়ে রাখতেন তিনি। তনুশ্রী আরও জানান, বিবেক নাকি তার সঙ্গে বেশ কয়েকবার দুর্ব্যবহার করেছেন। তিনি বলেন, শুটিংয়ে পৌঁছাতে 5 মিনিট দেরি হয়েছিল একদিন, এজন্য চিৎকার করতে শুরু করলেন পরিচালক। বললেন আমি নাকি অপেশাদার, অথচ আমি অন্যদিন শুটিং সেটে পৌঁছে দেখতাম কিছুই শুরু হয়নি, কিন্তু একদিন আমি 5 মিনিট দেরি করে পৌঁছেছিলাম বলে যা তা ব্যবহার করেছিল। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।